তো গাইজ, WhatsApp-এ কেউ একজন আপনাকে ছবি অথবা ভিডিও পাঠিয়েছে, ওই ভিডিও এবং ওই ছবিটি অটোমেটিকলি সেভ হয়ে কি আপনার গ্যালারিতে চলে যাচ্ছে? আপনি চাইলে এটা অফ করে দিতে পারেন জাস্ট একটি দু সরি জাস্ট দুটি সেটিংয়ে। বাই দাও আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই ভিডিও আর কি শেখাবো যে কিভাবে আপনারা অটো সেভ বন্ধ করবেন জাস্ট WhatsApp-এর। WhatsApp-এ আর কেউ কোনো ভিডিও পোস্ট করলে আপনি অনুমতি না দিলে, আপনি সেভ অটোমেটিকলি না করলে কখনো সেভ হয়ে আপনার গ্যালারিতে যাবে না। তো বাই দাও আজকের ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইজ অল করে দিবেন। বাই দাও গাইজ, আমি আমার ফোন স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনারা দেখতে পারবেন যে WhatsApp অ্যাকাউন্টে, এই WhatsApp অ্যাকাউন্টে আপনাকে প্রবেশ করতে হবে। এবার আপনারা আসুন, ওই যে উপরে থ্রি ডট আইকন দেখতে পারতেছেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে সেটিংস নামে একটা অপশন, সেটিং, এই সেটিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। এই সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে স্টোরেজ অ্যান্ড ডাটা, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে প্রথমটা যদি আপনার মোবাইল ডাটাটা অন থাকে তাহলে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো আপনারা এটা কীভাবে অফ করবেন, এই যে আমার ফটো দেওয়া আছে, ফটোতে ক্লিক করে আমি ওকে করে দিলাম, তাহলে আর সেভ হবে না অটোমেটিক। আপনারা দেখতে পারবেন যে ওয়াইফাই দিয়ে যদি আমি অন করে থাকি তাহলে এইটা আপনারা অফ করে দিবেন, তারপর ওকে করে দিবেন। এই সিক্রেট বিষয়টা যদি আপনার অফ করা থাকে তাহলে আর অটোমেটিক সেভ হবে না। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নেক্সট কী ভিডিও চান সেটাও এই ভিডিওর কমেন্ট সেকশনে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।